হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ঝুমকো, আমার jhumkhor poribar-এ জানাই তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে কটা জানো? 11:57। এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করে দিলাম। ব্লগ তো করতে ইচ্ছা করে, কিন্তু এত গরমে না এতটা কষ্ট হয় যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আর সেই জন্য আর করাও হয় না। আমরা যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, তো রেডি হয়ে গেছি সবাই। জুতোটা বের করে নি।
মাছ জায়গায় মাছ জায়গায় কিসে করতে
তো কোথায় যাচ্ছি সেটা তোমরা আস্তে আস্তে দেখতেই পারবে বন্ধুরা। আর নিচে থেকে ধরে আছি কারণ এই যে জুতো পরছি নিচ থেকে।
এটা ইন্টারেস্ট।
এই যে হাজব্যান্ড রেডি হয়ে গেছে এদিকে, দাঁড়াও সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি।
চশমাটা পরবো তাহলে কেমন লাগে?
আমি জুতোটা পরে নিই। এই যে আমি, এই যে বর, আর এই যে হচ্ছে মেয়ে। চলো চলো চলো, ইয়ে দিচ্ছে, ইয়ে দিচ্ছে, ফ্যান অফ করো, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ির মধ্যে আছি।
ফ্যান অফ করলাম, সব অফ করলাম।
এবার তালা দেবে ঘরে, ওখানেই আছে না, তালা দিচ্ছে। চলো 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 চলো। হ্যাঁ হাই বলো জামাইবু, এই হাই বলো।
হাই।
এই যে এটা হলো ক্যামেরাম্যান আর ওটা হলো মডেল, ঠিক বলেছি তো? এটা ক্যামেরাম্যান, ওটা মডেল।
আমরা চলে এসেছি পাগলাখালিতে। এবার আমরা মানে গাড়ি থেকে নেমে যাব। গাড়িটা এখানে থাকবে না, হয়তো চলে যাবে কোনো জায়গায়। তো উনি যাক কিংবা থাকুক সেটা উনি বুঝবে। আর আমরা চলে এসেছি, চলো নেমে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি। হাত ধরো, হাত ধরো।
মনে হচ্ছে আমার কাছে।
এখন সব অন্যরকম করে দিয়েছে রে বাবা।
হ্যাঁ, সব রান্না বান্নার দেখার ক্ষমতাটা সিস্টেম করে দিচ্ছে।
এই যে এইগুলো ছিল না আমি যখন এসেছিলাম, শুধু কেবল জাস্ট হচ্ছিল জানো এইটা। তোরা কখন এসেছিস?
এই তো এখনই আসলাম।
দেখো বাটা পছন্দ করো, করে
আসেন।
চলো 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 চলো, এই তো সুজা সুজা।
আসল এইটা, এই দেখো আসল, ওই দেখো ওইটা,
ওই ছোটটা না?
এইটা আসল, ওইটা,
ওই ছোটটা,
ওই যে ওইটা দিচ্ছে, ওইটা হ্যাঁ হ্যাঁ।
দিচ্ছে ওইটা। এমনি ঠাকুর ভঙ্গি।
দেখো ওই ধাগাটা ঠাকুরের কাছে ছুঁইয়ে না,
ওই খেলা দেখছে গো, পড়ে গিয়েছে।
মা পাই গেছে কেউ ছিলে ওখানে ঠাকুরকে দাও। আমার প্রণাম করো, প্রণাম করো।
ঠাকুরকে দেবা।
দাঁড়া দাঁড়া, ফুলটা নিয়ে নাও। অবস্থা পুরো কেরোসিন, আর ভালো লাগছে না, বাড়ি গিয়ে দুম করে শুয়ে পড়বো।
আচ্ছা
আজকে এসি হয়েছে আরো ভালো।
না, এনজয়টা ভালোই হয়েছে।
এই হচ্ছে ভালো।
খাওয়া দাওয়াটাও একটু তাড়াতাড়ি হলে ভালো হতো। সবচেয়ে বাচ্চাগুলো আনন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ, ওরা আনন্দ করছে। এদিক ওদিক ঘুরে।
এইবার বন্ধুরা আমরা এমন একটা জায়গায় যাচ্ছি যে জায়গাটায় গেলে তোমরা একদম অবাক হয়ে যাবে। আর এই জায়গাটা সম্পর্কে অনেক সময় শুনেছি যে একটা গাছ থেকে নাকি অনেক গাছ হয়েছে, আসলে বট গাছ। তো এই জায়গাটার ভিডিও তোমাদেরকে আগেও দিয়েছি, কিন্তু আবার যখন আসলাম সবাই মিলে তো ভাবলাম যে না চলো আর একবার তোমাদেরকে এই জায়গাটা দেখিয়ে দিই। সত্যি ভীষণই সুন্দর জায়গাটার, ভীষণ ঠান্ডা। এই গরমে যদি মানে মানুষজন এসে এখানে বসে থাকে তাহলে তো মানে ভীষণ আরাম হয়। আমার যদি আশেপাশে বাড়ি হতো না, আমি এখানে এসে সারাদিন বসে থাকতাম, এরকমটা মনে হয়। কিন্তু আমার তো আশেপাশে কোনো বাড়িই নেই, দেখতেই পাচ্ছ চারিধারে একদম পুরো ফাঁকা, মানে খা খা পুরো মাঠ, চাষের জমি, তো বিভিন্ন ফসল ফলানো, তোমার পাট লাগানো, বিভিন্ন জিনিসপত্র লাগানো, তো দেখতেই পাচ্ছ সেগুলো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছে। জায়গাটা না হয়তো রাত্রিবেলা সেরকম মানে ভয়ানক হতে পারে, কিন্তু জানি না, কিন্তু এই টাইমে মানে ভীষণ সুন্দর। আর আমরা এসেছি বিকেল বিকেল, এখন প্রায় 3:30 বেজে গেছে। এইরকম টাইমে এসে দেখছি প্রচুর লোক রয়েছে এখানে। প্রচুর বলতে মোটামুটি যতজন মানে থাকার মতো এখানে এরকম একটা জায়গায় ততজন রয়েছে। তো চলো আমরা এসে পড়েছি, এবার টোটো থেকে নেমে পড়বো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোকজন আছে রয়েছে এখানে। দেখো অনেক লোকজন এসছে ভিডিও বানাতে, যারা ভিডিও করতে এসছে, কিছু লোকজন এসছে গরমের জন্য, প্রচুর ছেলেপেলেও রয়েছে, আবার অনেক মানুষজনও রয়েছে। কেউ কোনো কোনো মানুষ আবার গাছের ওপরে বসেও হাওয়া খাচ্ছে, গল্প টল্প করছে। আবার অনেক মানুষ ওখানে একটা বসার জায়গা আছে, তো সেখানে বসেও অনেক মানুষজন ছেলেপেলেরা গল্প করছে। তো দেখতে পাচ্ছ স্কুটি ও টোটো অনেক কিছু এখানে রয়েছে, আর মানুষজন একটু ঠান্ডা বাতাস পাওয়ার জন্য এখানে এসে বসে আছে। আর জায়গাটা ভীষণই সুন্দর। আর আমার মেয়ে ওই যে যেখানে দেখতে পাচ্ছ ওখানে দাঁড়িয়ে রয়েছে, এর আগে যেদিন এসেছিলাম এখানে, তো সেই দিন আমার মেয়ে ওখানে কিছু মানে দুটো তিনটে মতো পাখির বাচ্চা দেখতে পেয়েছিল। তো সেই জন্য সেই পাখির বাচ্চাটাকে দেখাচ্ছে ওই দিদির মেয়েটাকে। আর ওই দিদি তো ফটোশ্যুটে ব্যস্ত, জামাইবাবুকে খালি এই পোষে ওই পোষে নানান রকমভাবে ফটোশ্যুট করে দিচ্ছে। আর এই দেখো দুজন এখানে দেখতে পাচ্ছে, আমি আবার জিজ্ঞেস
গেছিলাম পাগলাখালিতে, ওখানে আমরা প্রসাদটা খেতে পারিনি জানো তো, কারণ ওখানে বসছে সবাই, বসে টসে মানে খাচ্ছে। আর যাওয়ার আগে আমি খেয়েছিলাম ভাত, তো ওখানে গিয়ে আমাদের আর খাওয়া হয়নি। তো সেই জন্য আমরা যা নিয়েছি সেটা একটা প্লাস্টিকে করে নিয়ে চলে এসেছি, এখন আমরা বাড়িতে খাবো। আর আমরা সবে মাত্র বাড়িতে পৌঁছালাম, এখন বাজে 4:31, মানে পৌঁছে কেবল পৌঁছেছি, পৌঁছে কেবল মানে গা হাত পাটা ধুয়েছি, ধুয়ে তারপরে খিচুড়িটাকে মানে প্লাস্টিকের মধ্যে থেকে বের করলাম। জানো তো এখনও পর্যন্ত গরম রয়েছে। আর এখানে রয়েছে একটুখানি পায়েস, তো মহাপ্রসাদ, তো এইটুকুতেই আমাদের হয়ে যাবে, আমাদের তো আর দেওয়ার মতো কেউ নেই। তো যাই হোক, এই যে এখানে রয়েছে পায়েস, আর এটা রয়েছে মহাপ্রসাদ। আমার বর গেছে স্নান করতে, মেয়েকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছে, আমিও স্নান করে চলে এসেছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে, দাঁড়াও 7:32, এখন বাজে 7:32। আর ভীষণ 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 ক্লান্ত, ওখান থেকে এসে খিচুড়িটা মানে যেটুকু প্রসাদ ছিল সেটুকুনি খেয়েছি। খাওয়া দাওয়া করার পরে একটুখানি শুয়েছিলাম, তারপরে উঠে নিয়ে গোপুসোনাদেরকে একটুখানি ভোগ দিলাম। তো ওদেরকে এখনও শয়নে দিইনি, তো দেবো। আর ভাবলাম যে না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, একটু শেয়ার মানে শেষ করে দিই ভিডিওটা। তো যাই হোক, আজকের ভিডিওটা তো এরমভাবেই শ্যুট করলাম, তোমাদের সাথে মানে শেয়ারও করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর অনেকদিন পরে তোমাদের সাথে মানে ব্লগ শেয়ার করলাম, সেটা প্লিজ তোমরা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর একটু পারলে শেয়ার করে দিও। আর যেভাবে আমাকে ভালোবেসে যাচ্ছে এইভাবে আমাকে ভালোবেসে যেও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তবে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অল টাইম স্মাইল করো। কি তাই তো, স্মাইল তো করতেই হবে। টাটা।